বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার আমি একটি ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, তো একটি রেশন কার্ডের জন্য ভিডিওটা দিয়েছি। তো উনি পেয়েছেন রেশন কার্ডটা। তো ওনাদের সাথে তোমাদেরকে অল্প পরিচয় করে দিই। যার ফটো আর মানুষটা খুদ এসেছে আমাদের ঘরে কার্ডটা নেওয়ার জন্য। তো আমি ওনার হাতে দিয়ে দিচ্ছি। আর দিদি কিছু বলবে আপনাদেরকে, আপনারা কিছু দেখবেন ফ্রেন্ড। ওই যে দিদি দিদিকে কার্ড নেওয়ার জন্য এসেছে বন্ধুরা উনি। আর ওই যে ছবিটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি খুলে। আর উনি হাতে কার্ডটা নিয়ে যাবেন। ওই যে দিদি, আপনার কার্ডটা নিয়ে যান। উনি হোজাই থেকে এসেছেন। তো দিদি, আপনি খুশি তো কার্ডটা পেয়ে?
হ্যাঁ দাদা, আমি খুব খুশি, কারণ এটা বহুত দরকারি জিনিস। আর এটা আপনাকেও ধন্যবাদ জানাই অনেক অনেক যে আপনি এত বড় একটা উপকার করলেন। এই কার্ডটা দরকারই ছিল। আর এটা এমন একটা আজকে ইউটিউব চ্যানেলকেও আমি ধন্যবাদ জানাই, কারণ এর মাধ্যমে আজকে আমরা যোগাযোগ করতে পারলাম। এত বড় একটা সমস্যার সমাধান অল্পতে সমাধান হয়ে গেল। তাই ইউটিউব চ্যানেলকেও অনেক অনেক ধন্যবাদ, আর এই দাদাকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাই।
তো বন্ধুরা, আপনারা শুনতে পারলে উনির কথা। তো আজকের মতো এখানে শেষ করলাম বন্ধুরা। তো দাদাও এসেছে হোজাই থেকে, দেখো। তো আমি একজন অটো চালক।
এই আমার দাদা এসছে, তিন নম্বর দাদা, দাদাকে নিয়ে আসলাম।
ঠিক আছে। তো আমার চ্যানেলটা অল্প সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকলে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো সবাই, আর আমিও সবাই পাশে থাকবো। তো ফ্রেন্ড, উনি চলে যাবেন, ওই যে বাই বাই, কার্ড নিয়ে চলে গেলেন। মোবাইল।